আমি মনে করি সবাইকে এক হয়ে একটা ছাতার নিচে আশ্রয় নেওয়া দরকার এবং আহম্মদি ও আহম্মদি বসে এটার একটা জোরালো ফয়সালা করা দরকার। যত দ্রুত ফয়সালা করবে আমি মনে করি আমাদের মুসলিম সমাজ ঐক্যতায় পরিপূর্ণ হবে এবং একটা জোরালো ভূমিকা থাকবে আমাদের মুসলিমদের।
আপনি বলেছেন প্রশ্ন এবং আপত্তিগুলো করার পর এক ছাতার তলে আসুন, বলেননি? বলেছেন, রেকর্ড করা হয়েছে। কোরআন শরীফের ভাষায় ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, আল্লাহ তাআলা ছাতা শব্দ ব্যবহার করেন নাই, বলেছেন তোমরা সবাই সম্মিলিতভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। সমাধান এখানেই। আপনি ঠিক বলছেন, আপনি নেক মানুষ, আপনি আপনার সরলতায় যে প্রশ্ন করেছেন তার উত্তরও কোরআন শরীফে দেওয়া আছে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর প্রেরিত রজ্জুকে সম্মিলিতভাবে আঁকড়ে ধরো হে আল্লাহর বান্দারা। আপনি ছাতা বলছেন, আমি মেনে নিচ্ছি ছাতা, দয়া করে বলুন ছাতার সংজ্ঞা কি? এই ছাতাটা কি আপনার পাড়ার মৌলভী সাহেব বানিয়েছেন, নাকি বাংলাদেশের জাতীয় মসজিদের ভিতরে যিনি খতিব পলিটিক্যালি অ্যাপয়েন্টেড তিনি আল্লাহর ছাতা, নাকি আপনার মনে হয় যে সালাফিদের পক্ষ থেকে নির্দিষ্ট করা কোনো ইমাম মসজিদ তিনি এই ছাতার ভূমিকায় নেমেছেন, নাকি গাদ্দাফির গ্রিন গ্রিন বুক পড়ে যে ব্যক্তি বড় আলেম সেজেছিল লিবিয়ার সুদিনে তাকে আপনি আল্লাহর ছাতা মনে করেন? উত্তর দিবেন ভাই সাহেব। আমরা আপনাকে অকপটে ঘোষণা দিয়ে বলতে চাই, সমস্ত যুগে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত মহাপুরুষ হচ্ছেন সেই ছাতা, যার অধীনে আসলে আল্লাহর রহমতের ছায়া লাভ করা সম্ভব। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। এরপরের আয়াতও পড়েন, তোমাদের ইতিপূর্বে কি অবস্থা ছিল হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতি, তোমরা পরস্পর শত্রু ছিলে এবং আগুনের গহ্বরের কিনারে গিয়ে উপনীত হয়েছিলে, তখন আল্লাহ তাআলা তোমাদেরকে উদ্ধার করেছেন। কার মাধ্যমে? আল্লাহর রজ্জুর মাধ্যমে। আল্লাহর রজ্জু কে ছিলেন? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজেদের মাঝে শততা শত বিভক্তি সত্ত্বেও মুসলমানরা এক হয়েছিল এবং সেই ঐশী ছত্র ছায়ায় বড় হয়েছিল। আপনার কথা একেবারে ঠিক, ছায়া ছাতা ছাতার তলে আসেন, ছায়া তলে আসেন, ছাতাটা কে বানাবে, কে দিবে? আপনি, আমি, অমুক সমুক, কে দিবে? বাহাত্তর তেহাত্তর দলে ভাগ বিভক্ত মুসলমান সমাজ, ছাতা কোথা থেকে পাবেন আপনি একটা? প্রত্যেক দল নিজের ছাতা বানিয়ে বসে আছে, প্রত্যেক দল নিজের একটা রশি ঝুলিয়ে বসে আছে। এটাই তো আমাদের কান্না ভাই সাহেব। আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোরা রাজার সাথে মিলব কি শক্তে?
সবাই রাজা হয়ে বসে থাকলে কোনোদিন ঐক্য হয়? গতকালও আমরা আলাপ করেছি, তার আগের দিনও আমরা আলাপ করেছি। আমরা সবাই কামেল পাস, আমরা সবাই দরা হাদিস, আমাদের যোগ্যতা সমান, আমরা সেম কোর্স পড়ে পাশ করেছি। আমাদের জ্ঞান, আমাদের যোগ্যতা, আমাদের দক্ষতা, আমাদের পারদর্শিতা সমপর্যায়ের, এবং কারো উপর আমরা কেউ নির্ভরশীল না। করেন তো দেখি এই জাতিকে এক পারেন কি না। জাতিকে বাদ দেন, শুধু নেতৃত্ব দানকারী পোষা বিড়ালগুলোকে এক করে দেখান, পারবেন? কখন হয়েছে? চোদ্দশো বছর আগের ইতিহাস, মক্কায় মাতব্বরের কোনো অভাব ছিল? এক আবুল হেকাম এক মাতব্বরের নাম, হামজা এক মাতব্বরের নাম, আবু লাহাব আরেক মাতব্বরের নাম, ওই উমাইয়ার দুই ছেলে দুই মাতব্বর, উমাইয়া বিন খালফ, আবার আরও অনেক মাতব্বরের তালিকা আছে, এবং সবাই কুরাইশ, সবাই যোগ্যতার দিক থেকে শীর্ষস্থানীয়। কিন্তু আল্লাহ তাআলা যখন এক করতে চেয়েছেন, তখন সেই নিরক্ষর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের নেতা হিসাবে ঘোষণা করেছেন। আমার পক্ষ থেকে এই ব্যক্তি যুগের নেতা এবং ইমাম, একে মানো, এক হও। যারা মেনেছিল ধন্য হয়েছিল, জগৎ বিজয় করেছিল তারা, মানুষের মন জয় করেছিল তারা। আর যারা অগ্রাহ্য করেছিল, অস্বীকার করেছিল, শত্রুতা করেছিল, কি হয়েছিল? নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। অতএব আমাদের জন্য যথেষ্ট শিক্ষা।